ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের যমুনারপাড় গ্রামে কাঠ ব্যবসায়ী মোহাম্মদ বিলাল হোসেন নামের এক ব্যবসায়ীকে কাঁচি দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। আজ শনিবার দুপুরে প্রতিবেশী খলিল গংরা তাকে কুপিয়ে হত্যা করে বলে স্থানীয়রা জানিয়েছেন। নিহত বিলাল হোসেন কান্দানিয়া যমুনারপাড় গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে। ঘটনার পর থেকে হত্যাকাণ্ডে জড়িতরা এলাকা ছেড়ে পালিয়েছেন বলে পুলিশ জানিয়েছেন। আজ শনিবার দুপুরে ভবানীপুর ইউনিয়ন পরিষদের সদস্য গোলাম ফারুকের সহোদর ভাই বিলাল হোসেনকে নিউ হোপ কোম্পানির পশ্চিম পাশে ঘাস কাটার সময় দেখতে পেয়ে খলিল গংরা তাকে কাঁচি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করেন। স্থানীয় লোকজন মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে ফুলবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নিয়ে আসলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছেন। বিকেলে পুলিশ হাসপাতাল থেকে লাশ উদ্ধার করে ফুলবাড়িয়া থানায় নিয়ে আসেন। স্থানীয়রা জানিয়েছেন, নিউ হোপ কোম্পানির ব্যবসা নিয়ে দুই গ্রুপের মধ্যে বেশ কিছুদিন যাবৎ দ্বন্দ্ব চলছিল। এ ঘটনাকে কেন্দ্র করেই এই হত্যাকাণ্ড ঘটেছে বলে তাদের ধারণা। ইউপি সদস্য মোহাম্মদ গুলাম ফারুক বলেন, নিউ হোপ কোম্পানির ব্যবসা নিয়ে খলিল গঙ্গের সাথে দ্বন্দ্ব চলছিল। আজ দুপুরে তার ভাই বাড়ির পাশে ঘাস কাটার সময় তাকে কাঁচি দিয়ে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে খলিল গংরা। এ ঘটনার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছে বলে স্থানীয়রা জানিয়েছেন। ফুলবাড়িয়া থানার ওসি মোহাম্মদ মাজুদুর রহমান বলেন, গরুর ঘাস কাটাকে কেন্দ্র করে হত্যাকাণ্ডটি ঘটেছে। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মচিমহায় প্রেরণ করা হয়েছে। নিহতের পরিবার জানায়,
জানি না, ইয়া ঘাস কাটবার গেছে, আমি রান্তাছি, রানবার থেকে হাঁটছি, রান্দা হাইরা মেম্বারে কইতাছে খাবার দাও। আমি কইতাছি তুমি খাও, আমি এখন গোসল করতাম না, আমি এক সালা ঘাস কাটমু, পরে আমি গোসল করমু, পরে তোমার লগে বই খামু। কত তোমার লগে আমি গোসল করমু, তুমি ঘাস কাট দাও। ঘাস কাট দেয় আমি ঘাসের বস্তাটা ফালাইছি। আমার পুতে কইতাছে আমু কাকার বুক কাট ডালছে। কেডা তোর কাকার বুক কাট ডালছে? কোন কাকার? বিল্লালের। কেডা কাটছে? খলিলের রাকিবের বাহে। ঘাসের বস্তাটা ফালাই এই বিলালের বর একটা ডাক দেয়, দৌড় গিয়ে দিয়ে বিল্লাল শেষ। বিল্লাল এরম দৌড়া দৌড়ে রানতাছে, খালি লই এই পর্যন্ত আইছি হাসপাতাল আইছি এরম মোটা হইয়া।
রক্ত যাইতাছে দেখাই খালি কইছে বেটি একটা মরে কইছে আমার কি লাগে মরে গেছে গা, মমি সিং নেওয়ার চিন্তা করেন না যে তাইলে হারা গেছে।
আমার ভাই হারা গেছে বাড়িতে বোধ গো। আমার ভাই আমারে কইছে মোবাইল ধইরা আমার বাবা।
অনেক বিলা যে কি হয়েছে না হয়েছে বাড়িতে আমি খবর হইতাম না, ঘটনা এইতুরি।